জমায় হবে ডাকের।
সিলেটের বিপক্ষে জয়ের পর এবার সাকিবের দুষ্টু কোকিল গানে টিম বাসে উড়াদুরা নাচলেন ঢাকা ক্যাপিটালসের ক্রিকেটাররা।
নিশ্চয়ই নিশ্চয় নিশ্চয় দর্শকরা অপেক্ষায় রয়েছে ঢাকাইয়াদের উইনিং লাইভ
ম্যাচ জিতে টিম বাসে এভাবেই উদযাপন করতে দেখা যায় শাকিব খানের প্লেয়ারদের। সম্প্রতি আজ সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জয় পেল শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। একের পর এক ব্যর্থতার পর অনেকেই বলছিল শাকিব খানের ঢাকা ক্যাপিটালস এবারের বিপিএলে আর ঘুরে দাঁড়াতে পারবে না। সব সমালোচনা কাটিয়ে এবার দ্বিতীয়বারের মতো জয় দেখা গেল শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের। ম্যাচ জিতে আনন্দে আত্মহারা লিটন সাব্বিররা। টিম বাসে শাকিব খানের দুষ্টু কোকিল গানে উড়াদুরা নাচতে দেখা যায় ক্রিকেটারদের।
থেকে শুরু করব মতামত নেওয়ার জন্য। সুজন ভাই, প্রথম জয়, দর্শকরা সবসময় সাপোর্ট করে আসছে।
প্লেয়ারদের এমন উচ্ছ্বাস দেখে সত্যি অনেক ভালো লাগছে। জানা যায় শাকিব খান বর্তমানে মুম্বাই রয়েছেন, সেখানে বরবাদ সিনেমার শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন। আর সেখান থেকে নিজ দলের খেলা উপভোগ করেন শাকিব খান।
জমায় হবে ডাকের।
সো ভিউয়ার্স, ম্যাচ জিতে দলের এমন আনন্দ দেখে আপনাদের কাছে কেমন লাগছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।